নমস্কার বন্ধুরা, আমি স্বপন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ফুল ফল গাছ পাগল। আজ অনেক দিন পর আপনাদের সামনে উপহার দিতে চলেছি একটি বিশেষ সময়োপযোগী ভিডিও। আশা করি আপনারা সকলে ভালো আছেন, পাশাপাশি আপনাদের গাছগুলিও খুব সুন্দর ভালো আছে। বন্ধুরা, কে না জানে ফুলের রানী বলা হয় গোলাপকে। গোলাপ তার মনোমুগ্ধকর আকার, রং এবং সুন্দর গন্ধের জন্য পৃথিবীর সকল দেশেই সমানভাবে সমাদৃত। তাই আমাদের বাগানবিলাসীদের সকলেরই ইচ্ছে হয় আমাদের বাগানে কয়েকটি গোলাপ গাছ থাকুক। কিন্তু বেশিরভাগ মানুষই গোলাপ গাছ এনে লাগান, প্রথম প্রথম দু চারটি ফুল ফোটে, কিন্তু পরবর্তী সময়ে সঠিক পরিচর্যার অভাবে গাছগুলো সেভাবে বেড়ে ওঠে না, এমনকি মারাও যায়। বিশেষ করে গরমে ও বর্ষায় ঠিকঠাক মতো পরিচর্যা না করার ফলে এই ব্যাপারগুলি বেশি ঘটে। তারা হতোদ্যম হয়ে রণে ভঙ্গ দেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এই সময় অর্থাৎ এপ্রিল থেকে জুলাই আগস্ট পর্যন্ত একটু কষ্ট করে হাতে গোনা কয়েকটি সাধারণ পরিচর্যা করতে পারেন, গাছগুলো মরা তো দূরের কথা, এই সময় গাছগুলো সুন্দর এবং সতেজ হয়ে বৃদ্ধি পাবে, আমার গাছগুলোর মতোই। ফলস্বরূপ আগামী শীতে গাছ ভরে ফুল দেবে এই গাছগুলো। জুলাই আগস্টের পর কি পরিচর্যা করতে হবে তখন আমি আরেকটা ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। তো চলুন বন্ধুরা, আমরা এখন এই সময়ে দাঁড়িয়ে অর্থাৎ গ্রীষ্মকালে আমাদের গোলাপ গাছগুলির কি কি পরিচর্যা করব পরপর আলোচনা শুরু করি। প্রয়োজনে আপনারা পয়েন্টসগুলি খাতায় একটু লিখে রাখবেন। কথা দিচ্ছি, ঠিক এভাবে পরিচর্যাগুলি যদি করতে পারেন আপনার গাছগুলি খুব সুন্দর, স্বাস্থ্যবান এবং সতেজ থাকবে। বন্ধুরা, একটি গোলাপ গাছকে সুন্দরভাবে বাড়িয়ে তুলতে গেলে, এর স্বাস্থ্য ভালো রাখতে গেলে এর প্রথম শর্ত হচ্ছে, প্রাথমিক শর্ত হচ্ছে একে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অর্থাৎ গাছের গোড়া পরিষ্কার রাখা, সামগ্রিকভাবে গাছটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা, সেটা হচ্ছে প্রাথমিক শর্ত। দেখুন বন্ধুরা, আমার গাছের গোড়ায় কিন্তু কোনো আগাছা বা ঘাস গজিয়ে নেই। যে কোনো ধরনের আগাছা ঘাস মাটিতে দেখতে পেলেই কিন্তু আপনারা পরিষ্কার করে দেবেন, এটা হচ্ছে প্রাথমিক কথা। তারপর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আসছে, গাছে যখন কোনো হলুদ পাতা দেখবেন, মরা পাতা দেখবেন, সেগুলি কিন্তু ছেঁটে দিতে হবে। মরা ডাল দেখতে পেলেন, সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। পাশাপাশি আরেকটা বিশেষ ব্যাপার আছে যে মনে করুন গাছে ফুল ফুটছে, ফুল ফোটার পরে ফুলটি শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে কিন্তু গাছের শুকনো ফুলটি ফুলটিকে আপনাদেরকে কেটে দিতে হবে। আরেকটা গাছে দেখাচ্ছি, এটা বড় গাছে দেখাচ্ছি, এটা তো মিনিয়েচার। যেমন ধরুন এই যে এই গাছটাতে এই ফুলটা শুকিয়ে যাচ্ছে শেষের দিকে, এটাকে পাঁচ পাতার উপরে আমি কেটে দেবো। এই যে এটা কেটে দিলাম, এটাকে কেটে দিলাম। তাতে কি হবে, এই এই ফুলগুলিকে শুকানোর জন্য গাছের যে এনার্জিটা ব্যয় করতো সেটা গাছের বৃদ্ধির দিকে সে ব্যয় করতে পারবে। তো বন্ধুরা, পরিচর্যার দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট, অর্থাৎ জলের ব্যবস্থাপনা। সত্যি কথা বলতে কি, গোলাপ গাছকে যদি আমরা জলটা ঠিকঠাক মতো বুঝে দিতে পারি, উপযুক্ত সময়ে দিতে পারি, তবে কিন্তু গোলাপ গাছ করা খুবই সহজ। জলের ব্যবস্থাটা ব্যবস্থাপনাটা যদি আমরা বুঝে যাই, গোলাপ গাছ খুবই সহজ। আর কিছু কিছু আনুষঙ্গিক পরিচর্যা করতে হবে পাশাপাশি। তো জলের ব্যবস্থাপনা বলতে আমি সেটাই বলছি, এই যে গ্রীষ্মকাল, প্রচণ্ড রোদের তাপ, আর আমরা যারা ছাদের উপর গোলাপ করি, ছাদের গরম, উপরের তাপ, রোদের তাপ, তাতে কি হয়, মাটিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। জলটা আমরা কীভাবে কীভাবে দেব? ঘুমের থেকে উঠে সকালে সাতটা আটটার দিকে আপনারা টব ভাসিয়ে জল দিয়ে দিলেন, দেখতে পাবেন যে মোটামুটি দশটা এগারোটা বারোটার দিকে আবার টবের মাটি শুকিয়ে গেছে। সেই সময় আবার জল দিয়ে দিন, সেই সময় মাটিটা কিন্তু খট করে শুকিয়ে যাবে। আপনাকে কিন্তু দিনে এই সময়টাতে তিন থেকে চারবার প্রয়োজনে জল দিতে হতে পারে। পাশাপাশি আরেকটা কাজ আপনাকে করতে হবে, সারাদিনে এক থেকে দুবার যদি সম্ভব হয় খুব ফোর্সফুলি গাছকে স্নান করিয়ে দিন, বিশেষ করে পাতার নিচের দিক দিয়ে। তাতে কি হয়, একটা বিশেষ সুবিধা পাওয়া যায় এই গাছে, মানে এই ক্ষেত্রে। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই গরমের শুরুতে কিন্তু আমাদের গাছগুলিতে রেড মাইটের আক্রমণ ঘটে। পাতার তলায় ম্যাচিওর পাতার, অর্থাৎ পরিপক্ক পাতার তলার দিকে লাল রঙের ছোটো ছোটো মাকড় বাসা বাঁধে, পাতা রস শুষে খায়, আস্তে আস্তে গাছটাকে ন্যাড়া করে ফেলে। তো এই ধরনের পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য এই গাছকে নিচের দিক থেকে স্নান করার কিন্তু খুবই উপযোগী। আমি কিন্তু মাইটসের কোনো ওষুধ প্রয়োগ করি না, একমাত্র জল প্রয়োগ করেই মাইটসকে আমি দূরে রাখি। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে জল দিয়ে গাছগুলিকে নিচের থেকে স্নান করাতে হবে। তো এই ধরুন, এই ধরনের একটা আমার একটা স্প্রেয়ার আছে, মোটরের সাথে ডাইরেক্ট কানেক্ট করা। আমার যেহেতু অনেক গাছ, সেই জন্য আমি এই ব্যবস্থাটা করে নিয়েছি। এই গাছটাকে তো উপর থেকে একবার স্নান করিয়ে দিলেন, মাটিটাও ভিজে গেল, পাশাপাশি নিচ থেকে ফোর্সফুলি প্রত্যেকটা পাতার নিচে যেন জলটা পৌঁছায়, এইভাবে গাছগুলিকে স্নান করিয়ে দিন। তাতে দেখতে পারবেন যে মাইটসের আক্রমণ একদমই হবে না, একদমই হবে না। গাছগুলি খুব সুন্দর থাকবে, সতেজ সবুজ থাকবে। এই হচ্ছে জলের ব্যাপারটা। এইভাবে স্নান করে দিতে হবে দিনে দুবার তিনবার, যতবার খুশি আপনার, মাটি শুকিয়ে গেলে স্নান করিয়ে দিন। এবং এভাবে মাটির পাতার নিচ দিয়ে যাতে জলটা পৌঁছায় সেভাবে ফোর্সফুলি খুব বেগে স্নান করে দিলেই যথেষ্ট।
বন্ধুরা, প্রসঙ্গত বলে রাখি, আমার যে গাছগুলি দেখছেন বা আমি যে পরিচর্যার কথাগুলি বলছি সেগুলো কিন্তু মাটির মিডিয়ার জন্যে। সিন্ডার মিডিয়ার ব্যাপারে আমরা আলোচনা করছি না, কারণ আমরা সিন্ডার মিডিয়াতে গোলাপ করি না, আমরা উত্তরবঙ্গের মানুষ, এখানে আমরা মাটিতেই গোলাপ করে থাকি। যাই হোক, কিছুক্ষণ আগে যেটা বলছিলাম জলের ব্যাপারটা, মাইটসের জন্যে পাতার নিচ দিয়ে ফোর্সফুলি জল স্প্রে করতে হবে। সেটা যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে কিন্তু আপনারা মাইটসের ওষুধ ব্যবহার করতে পারেন, করতে পারেন না, করতে হবে। সেক্ষেত্রে ওবেরন, ওমাইট এই ধরনের প্রচুর বাজারে পাওয়া যায় মাইটসের ওষুধ, রেড মাইটসের। সেই ওষুধ খুব কম ডোজে, অর্থাৎ তিন লিটার জলে হাফ এম এল, অবশ্যই এর বেশি দেবেন না, নাহলে কিন্তু পাতা পুড়ে যেতে পারে। তিন লিটার জলে হাফ এম এল মিশিয়ে সেই জলটা প্রয়োজনে ফ্রিজের ঠান্ডা জল হলে খুব ভালো হয়। সূর্য ডুবে যাওয়ার পর বা রাতের অন্ধকারে আপনি স্প্রে করবেন, তাহলে কিন্তু মাইটের আক্রমণ থেকে আপনারা গাছগুলিকে মুক্ত রাখতে পারবেন। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যারা জানেন না তাদের জন্যে মাইটসটা ঠিক কেমন হয়, মাইটস আক্রান্ত হলে গাছগুলি পাতাগুলি কেমন হয়ে যায় সেটা একটা দেখাচ্ছি। আমার একটা চারা গাছ আছে, সেটাকে দেখাচ্ছি। এই গাছটাতে একটু এক কোনায় পড়েছিল, সেভাবে এর স্প্রে করা হয়নি বলে এই পাতাগুলি কিন্তু এরকম হয়ে যাবে, রুক্ষ হয়ে যাবে, সবুজ ভাব থাকবে না, আর পাতার তলায় এই ধরনের ভাব দেখা যাবে। তখনই বুঝতে পারবেন যে এটা মাইটসে অ্যাটাক করেছে। এই যে সাদা সাদা দেখতে পাবেন, লাল লাল মাকড় এবং এগুলো সাদা ডিম পেরে পাতার রস শুষে খেয়ে পাতাটাকে বিবর্ণ করে তোলে এবং আস্তে আস্তে পাতাগুলিকে নষ্ট করে দেয়। ফলে ফলত গাছগুলিও সেভাবে গ্রোথ হয় না বা বাড়ে না। বন্ধুরা, এখন আসছি তৃতীয় পয়েন্টে এবং বিশেষ গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, সেটি আপনার আপনাদেরকে বিশেষভাবে মেনটেন করতে হবে, বিশেষ বিশেষভাবে মেনটেন করতে হবে। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে থ্রিপস। থ্রিপসের আক্রমণ থেকে আমাদের গোলাপ গাছগুলিকে সারা বছর ধরে বাঁচিয়ে রাখতে হবে, অন্যথায় কিন্তু গাছগুলি আপনি কোনোভাবেই গাছগুলিকে আপনি সুস্থভাবে বড় করতে পারবেন না। সেটা কি, থ্রিপসটা কি, যারা জানেন তারা নিশ্চয়ই জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। থ্রিপস এক ধরনের পোকা, খুব সূক্ষ্ম পোকা বা চোষা পোকা বলা হয়, চুষি পোকাও বলে। সেই থ্রিপস সাধারণত কচি পাতায় আক্রমণ করে, গাছের গোলাপ গাছের কচি পাতায় আক্রমণ করে। আক্রমণ করে কি হয়, খুব কচি অবস্থায় বা খুব ছোট অবস্থায় সেই পাতার রস শুষে খেয়ে পাতাগুলির আকৃতি নষ্ট করে দেয় এবং পাতাগুলিকে বৃদ্ধি আটকে দেয়, পাতাগুলির বৃদ্ধি আটকে দেয়। তো স্বাভাবিকভাবেই আপনার পাতার বৃদ্ধি যদি না হয়, পাতা যদি আপনার সঠিকভাবে কি বলে গঠিত না হয়, তাহলে গাছ স্বাভাবিকভাবেই বৃদ্ধি ঘটবে না, কারণ পাতাতেই গাছের খাদ্য তৈরি হয়, সেটা আমরা সকলেই জানি। আপনি একটু কাছ থেকে দেখুন আপনারা, যে এই যে এই ধরনের পাতার এই যে এই যে এরকম কিছুটা এরকম আকৃতি হয়ে যায়। এতটা ধরেনি এতে, আপনাদের দেখানোর জন্য বলছি যে এই জায়গাতে যে পাতাগুলি কুকড়ে কুকড়ে থাকবে, একটু পাতার গঠনটা সঠিক থাকবে না। পাশাপাশি একটা ভালো গাছের পাতা দেখুন, পাশের এই গাছটা দেখুন, এই পাতাগুলি কত সুন্দর এবং ফ্রেশ, একদম সবুজ ভাব, কুকড়ানো নেই। এই হচ্ছে থ্রিপস। থ্রিপস সাধারণত কচি পাতায় আক্রমণ করে, আর এই থ্রিপসকে সারা বছর জন্য সারা বছর ধরে কিন্তু আপনাদেরকে ঠেকিয়ে যেতে হবে। তার জন্য কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই আপনার থ্রিপসের হাত থেকে আপনার গোলাপ গাছগুলিকে সুস্থ রাখতে গেলে, মুক্ত রাখতে গেলে আপনাকে ব্যবহার করতে হবে imidacloprid seventeen point eight percent S L গ্রুপের যে কোনো কীটনাশক। সেটা মিডিয়া হতে পারে, টাটা মিডা হতে পারে, কনফিডর হতে পারে। প্রতি এমএল জলে হাফ, সরি মাফ করবেন, প্রতি লিটার জলে হাফ এমএল সেই ওষুধটা মিশিয়ে তার সঙ্গে স্টিকার মিশিয়ে আপনাকে গাছে স্প্রে করতে হবে। কখন? হয় আর্লি মর্নিং, না হলে লেট ইভিনিং, সেটা আপনাকে করতে হবে। বন্ধুরা, এই যে থ্রিপসের ওষুধ ব্যবহারের কথা বললাম, সারা বছর ধরে করতে হবে, এখানে একটু সামান্য ভুল করে গেছি। বছরের একটা নির্দিষ্ট সময়ে আমরা কিন্তু এই ওষুধগুলি, অর্থাৎ থ্রিপসের ওষুধ বলুন, মাইটসের ওষুধ বা কোনো পোকামাকড়ের ওষুধ আমরা ব্যবহার করব না। সেটা কখন করব না সেটা আপনাদেরকে আগাম জানিয়ে দেওয়া হবে, তাও একটু বলে রাখছি, একটু হিন্টস দিয়ে রাখছি। যখন গোলাপ গাছ ডরমেন্সিতে যায়, ঘুমের দশায় যায়, তখন কিন্তু আমরা সেই গাছগুলিকে এই ওষুধগুলি সেই গাছগুলিতে প্রয়োগ করব না। সেটার কী কারণ আছে আমরা পরবর্তী সময়, পরবর্তী ভিডিওতে সময়ে, উপযুক্ত সময়ে আমরা জানিয়ে দেব বা বুঝিয়ে দেব। বন্ধুরা, এখন আসছি চতুর্থ এবং শেষ পরিচর্যার বিষয়, অর্থাৎ খাবার। এই গ্রীষ্মের দিনে দাঁড়িয়ে আমরা গাছগুলিকে কি ধরনের খাবার প্রয়োগ করব সেটা হচ্ছে একটি বিশেষ বিষয়। কারণ আমরা হয়তো অনেকেই জানি না, এই গোলাপ গাছকে কিন্তু আমার এই গ্রীষ্মের মধ্যেই আমাদেরকে, এই গরমের সিজনেই আমাদেরকে কিন্তু গাছগুলিকে বড় করে নিতে হবে, গ্রোথ করে নিতে হবে, গাছের বৃদ্ধি ঘটিয়ে নিতে হবে, যাতে আমরা পরবর্তী শীতে, আগামী শীতে এর থেকে প্রচুর ডালপালা পাই এবং যথারীতিভাবে তার থেকে যথেষ্ট ফুলও পাবো। তো খাবারের ব্যাপারে প্রথমেই আসবে জৈব খাবার নিয়ে প্রথমে আলোচনা করছি, পরবর্তীতে একটা রাসায়নিক খাবারের কথাও বলবো। জৈব খাবারের ক্ষেত্রে প্রথমে আপনারা সপ্তাহে একদিন খোল পচা জল, সর্ষের খোল পচা জল খুব পাতলা করে, মানে পচানোর পর সেই সলিউশনটা জলের সাথে এমনভাবে মেশাবেন যেন সেটা দেখতে অনেকটা চাল ধোয়া জলের মতো হয়, এরকম পাতলা করে, মানে বছরের অন্যান্য সময় যেভাবে আমরা খোল পচা দিই ঠিক সেভাবে না, তার থেকে অনেক পাতলা করে আমরা ব্যবহার করব সপ্তাহে একদিন।
এরপরে আমরা একটা যে কোনো ব্যালেন্সড এনপিকে, হ্যাঁ সেটা উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, যে কোনো একটা এনপিকে আমরা গাছের গোড়ায় বা গাছের পাতায় স্প্রে করতে পারি সপ্তাহে একদিন। সেটার পরিমাণ কী হবে, স্প্রে করলে বা মাটিতে একই পরিমাণে আপনারা করতে পারেন। লিটারে দু থেকে তিন এম এল মিশিয়ে, সরি দু দু থেকে তিন গ্রাম মিশিয়ে সেই জলটা গোড়ায় দিয়ে দিতে পারেন অথবা গাছের পাতা ভালো করে ভিজিয়ে দিতে পারেন। সেটা অবশ্যই সকালের দিকে করবেন। আর সঙ্গে স্টে স্প্রে করলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনারা স্টিকার মেশাবেন, নাহলে কিন্তু সেই সলিউশনটা বা জলটা গাছ থেকে গড়িয়ে পড়ে যায়। স্টিকারটা মেশালে গাছে আটকে থাকে আর কি, সেই জন্য স্টিকারটা মেশাতে হয়। এই গেল দু নম্বর খাবার। তিন নম্বর বলছি, তিন নম্বর যে জিনিসটা ব্যবহার করতে হবে, আপনার যে কোনো একটা জৈব সার ব্যবহার করুন। আপনার হাতে তৈরি যে কোনো একটা জৈব সার ব্যবহার করুন। গোলাপ গাছের জন্য বিশেষভাবে তৈরি একটা জৈব সার আমরা পরবর্তীতে একটা আনার চেষ্টা করছি, আপনারা লক্ষ্য রাখবেন আপনাদের চ্যানেলে। তো আপাতত আপনারা হাড় কুচি, শিংকুচি, ভার্মি কম্পোস্ট বা গোবর সার ইত্যাদি কিছু অনুখাদ্য মিশিয়ে একটা কম্পোস্ট মিশিয়ে নিয়ে সেই সারটা আপনারা মাসে একবার গাছের গোড়া স্প্রে করুন। সেক্ষেত্রে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। পরবর্তীতে আপনারা যেটা ব্যবহার করবেন হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড দু থেকে তিন গ্রাম এক লিটার জলে গুলে নিয়ে সেটা পনেরো দিনে একবার গাছের গোড়ায় ব্যবহার করবেন। তো তাতে কি হবে, গাছের খাবার চাহিদা বা খিদে বাড়বে আর কি। হিউমিক অ্যাসিডটা খাদ্য নয়, এর খাওয়ার ক্ষমতা বাড়ায়, গাছের খাওয়ার ক্ষমতা বাড়ায়। তো এটা ব্যবহার করবেন বন্ধুরা। পাশাপাশি আপনারা আরেকটা সার ব্যবহার করতে পারেন, সেটা অবশ্যই কেমিক্যাল সার বা রাসায়নিক সার। সেটা কিভাবে তৈরি করতে হয় সে সংক্রান্ত একটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, প্রয়োজনে সেটা দেখে নেবেন। সেজন্য আমি আর এর ডোজ বা কখন কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আর বলছি না, পরে না হয় অন্য কোনো সময় সে ব্যাপারে আলোচনা করা যাবে। তো এর পাশাপাশি আমি একটা লাস্ট পয়েন্ট আগেরটা বলে ফেলেছিলাম, লাস্ট পয়েন্ট এখন হবে আর একটা জিনিস, বিশেষ জিনিস আপনাকে ব্যবহার করতে হবে, তাতে গাছের চেহারা, আকৃতি এবং ঔজ্জ্বল্য সব কিছু একদম এক্সেপশনাল হবে, একটা দৃষ্টিনন্দন ব্যাপার আপনারা বুঝতেই পারবেন। সে দুটো জিনিস আমি বলছি কি কি, একটা হচ্ছে মিরাকুলান আর একটা হচ্ছে আপনার সুপার সোনাটা। দুটা পিজিআর বা ভিটামিন যাই বলুন না কেন, এই দুটো কিন্তু খুব এফেক্টিভ। এই দুটোই আপনারা লিকুইড ফর্মে পাওয়া যায়, সেটি পনেরো দিন বাদে বাদে পর্যায়ক্রমে ব্যবহার করবেন, অল্টারনেট করে পনেরো দিন বাদে বাদে ব্যবহার করবেন। প্রত্যেকটা এক এম এল এক লিটার জলে গুলে আর্লি মর্নিং অথবা বিকেলের দিকে সপ্তাহে সরি পনেরো দিনে একবার ব্যবহার করবেন, অল্টারনেট করে করে। একদিন সুপার সোনাটা দিলেন তো পনেরো দিন পরে আবার মিরাকুলান, মিরাকুলানের পনেরো দিন পরে আবার সুপার সোনাটা, এভাবে অনবরত ব্যবহার করতে থাকুন। আর গাছগুলি কীরকম চেহারা নেয়, আমার গাছগুলি দেখতে পাচ্ছেন, আমি এভাবেই পরিচর্যা করি। আশা করি আপনাদের গাছগুলিও হয় আমার থেকেও হয়তো ভালো আপনারা করতে পারবেন, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আজ এখানেই শেষ করছি।